জুনিয়র চিকিৎসকরা তারা বলছেন তাদের লড়াই থামবে না, তাদের আন্দোলন থামছে না। তবে টানা ৪২ দিনের কর্মবিরতি শেষে আজ থেকে বিভিন্ন সরকারি হাসপাতালে কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
এই মুহূর্তে দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আরজিকর মেডিকেল থেকে রয়েছেন সন্দীপ সরকার এবং বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজের সামনে থেকে রয়েছেন পূর্ণেন্দু সিংহ। আমি শুরুতেই আরজিকর মেডিকেলের ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। সন্দীপ, কি ছবি দেখতে পাচ্ছ? জুনিয়র চিকিৎসকরা তারা কি বলছেন?
দেখো, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে ট্রমা কেয়ার বিল্ডিং, সেই ট্রমা কেয়ার বিল্ডিংয়েই কিন্তু এই মুহূর্তে জরুরি পরিষেবা দেওয়ার বন্দোবস্ত হয়েছে 14ই অগস্ট রাতের পর থেকে। কেননা 14ই অগস্ট যেভাবে এমার্জেন্সি ভাঙচুর হয়েছিল, তারপর আর সেখানে এমার্জেন্সি চালু হয়নি। ফলে সেই এমার্জেন্সিটা স্থানান্তরিত হয়ে এখন ট্রমা সেন্টারেই চলছে, ট্রমা সেন্টারের গ্রাউন্ড ফ্লোরে। সেখানেই জুনিয়র ডাক্তাররা আজকে সকাল থেকে যারা যারা আন্দোলন করছিলেন, আন্দোলনের জন্য কাজ বন্ধ রেখেছিলেন, তারা পৌঁছে গিয়েছেন এবং সেখানে তারা পরিষেবা দিচ্ছেন। এখনো পর্যন্ত যেটা হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে যে জুনিয়র ডাক্তাররা মূলত তারা এমার্জেন্সিতে ডিউটি করছেন। এমার্জেন্সি বলতে শুধুমাত্র যে জেনারেল এমার্জেন্সি সেটাই নয়, তার পাশাপাশি এই হাসপাতালে একই রকমভাবে গাইনি এমার্জেন্সি রয়েছে, সার্জারি বিভাগের এমার্জেন্সি রয়েছে, গাইনি সার্জারি এমার্জেন্সিতেও তারা ডিউটি করছেন। যে সমস্ত ক্রিটিক্যাল কেয়ার ইউনিটগুলো রয়েছে, আইসিইউ, আইসিসিইউ, এইচডিইউ, সেই জায়গাগুলোতে তারা ডিউটিতে যোগ দিয়েছেন। ট্রমা সেন্টার, সেখানে তারা ডিউটি করছেন। এবং ইনপেশেন্টদের যে রাউন্ড দেওয়া, সেক্ষেত্রে আপৎকালীন কোনো রোগী থাকলে তারা সেখানে যাচ্ছেন। আর যদি এখানে কোনো রকমভাবে জরুরি পরিষেবা তারা না দিতে চান, জরুরি কোনো রোগী না থাকেন, তাহলে সেখানে তারা যাচ্ছেন। আমার সঙ্গে দেবদত্ত রয়েছেন, আরেকবার কথা বলে নেবো দেবদত্তর সঙ্গে। দেবদত্ত, আজকে আপনারা কি পরিষেবা কখন থেকে চালু করলেন?
সকাল 8টা থেকে আমাদের ডিউটি স্টার্ট হয়েছে, তা 8টা থেকে আমরা চালু করেছি, আমাদের এসেনশিয়াল সার্ভিস চালু করেছি।
কোন কোন জায়গায় আজকে আপনারা ডিউটি দেবেন, পরিষেবা দেবেন, মানে থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল, মানে not only RG Kar?
Essential service যতগুলো আছে, এমার্জেন্সি সার্ভিস, আইসিইউ, আইটিইউ, সেগুলোতে আমরা যোগদান করেছি।
আর ওপিডিতে কি এখনই বসছেন না?
ওপিডিতে আমাদের সিনিয়র ডক্টররা বসছেন, ওখানে আমরা এই মুহূর্তে যোগদান করিনি।
ট্রমা কেয়ার সেন্টার, ট্রমার যে ওয়ার্ড রয়েছে সেগুলোতে?
ট্রমার ওয়ার্ড বলতে ট্রমা পেশেন্ট আমরা অ্যাটেন্ড করছি। এবার যেটা আইপিডি ওয়ার্ডে পেশেন্ট যায়, তারা ওটা মেনলি সিনিয়র ডক্টররাই দেখছেন।
এইভাবে এই যে আংশিক কর্মবিরতি বা আংশিক পরিষেবা চালু রয়েছে আমরা বলতে পারি, এই আংশিক ব্যবস্থাটা পুরোপুরি কাজে যোগ দেওয়ার সিদ্ধান্তটা আপনারা কোন সময় নেবেন বলে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
সুপ্রিম কোর্টের নেক্সট হিয়ারিং 27 তারিখে, তো সরকারকে ওই জন্য আমরা রাজ্য সরকারকে অনুরোধ করছি যে তার মধ্যে আমাদের যা মানে সেফটি সিকিউরিটি অ্যাড্রেসাল দরকার সেগুলো যেন ঠিকমতো স্টেপস নেওয়া হয়। তো সেই পর্যন্ত আমরা টাইম লাইন দিয়েছি, তো তার মধ্যে যদি না হয় তাহলে আমরা হয়তো কমপ্লিট সিজওয়ার্কের দিকে রিসর্ট করতে পারি।
আশ্বাস আপনারা যা যা দাবি করেছিলেন সেই আশ্বাস তো মিলেছে এবং তার একটা গাইডলাইনও সরকার প্রকাশ করেছে, একটা অ্যাডভাইজারিও তারা প্রকাশ করেছে।
দেখুন, আশ্বাস, তারপর মানে মানি স্যাংশন, এগুলো কোনো কিছু মানে যতক্ষণ না এনাক্টমেন্ট হচ্ছে ততক্ষণ আমরা কিছুতেই রাজি নই যে আমরা বুঝতে মানে আমরা নিজেরাই ভরসা করতে পারছি না যে আমরা সেফ বা সিকিউর কিনা হসপিটাল চত্বরে। তো যতক্ষণ সেগুলো মানে অ্যাকশন হচ্ছে ততক্ষণ আমরা পার্সিয়াল সিজওয়ার্ক বজায় রাখছি।
অর্থাৎ যতক্ষণ না চোখে দেখা যাচ্ছে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুসগুলো এবং তার সমাধানের বিষয়গুলো, ততক্ষণ তারা এই আংশিক কর্মবিরতি চালিয়ে যাবেন এবং যদি তাদের দাবি পুরোপুরি মানা না হয় তাহলে কিন্তু পূর্ণ কর্মবিরতিতে তারা যেতে পারেন, সেরকম হুঁশিয়ারিটাও কিন্তু তারা দিয়ে রাখছে।
একেবারেই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো।